নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি যাচ্ছি মন্দারমণি। তো মন্দারমণি আমি আলাদাভাবে ট্রাভেল করছি না, আমরা এসেছিলাম দীঘা। দীঘা থেকে 30-32 কিলোমিটার রাস্তা। তো যদি কখনও আপনারা দীঘা আসেন তো দীঘা থেকে আপনারা মন্দারমণিটা ঘুরে যেতে পারেন। তো সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। তো একটা প্রাইভেট কার আপনারা ভাড়া নিয়ে নেবেন। আর মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, দীঘা মোহনা, নায়কালী মন্দির, এগুলো কিন্তু একই দিনে ঘোরা হয়ে যাবে। আর দীঘা থেকে মন্দারমণি যাওয়ার সময় এই 4-5 কিলোমিটার রাস্তা সমুদ্রের ধারে ধারে এইভাবে যেতে হয়। সমুদ্রের ঢেউ দেখতে দেখতে যাবেন, এখানকার লোকেশানটা খুবই সুন্দর। আর যারা আলাদাভাবে মন্দারমণি যেতে চাইছেন তো আলাদাভাবে গেলে আপনারা ভালোভাবে ঘুরতে পারবেন এবং ওখানে আরও কিছু মন্দির আছে এবং রিসোর্ট আছে যেগুলো আপনারা ভালোভাবে ঘুরতে পারবেন। আমরা তো শুধু ব্রিজটাই যাব, তো অন্যান্য জায়গায় যাওয়ার তো সময় থাকবে না, কারণ আরও অন্যান্য জায়গা যাওয়ার আছে। তো আমরা এখন ব্রিজে চলে এসেছি, মন্দারমণি ব্রিজ। আর এই ব্রিজটা কিন্তু অনেক বড়, দীঘার থেকেও অনেক বড়। আর দীঘার ব্রিজে যেমন পাথর আছে, এখানে শুধু বালি। তো এটা হচ্ছে বালির ব্রিজ। আর এখানে এলে আপনারা লাল কাঁকড়া দেখতে পাবেন এবং এক সাইডে একটা মন্দির আছে, সেটাও আমি দেখাবো, রাধাকৃষ্ণর মন্দির। তো এখন আমরা যাচ্ছি লাল কাঁকড়া দেখতে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এখান থেকে কিন্তু লাল কাঁকড়া শুরু হয়ে যাচ্ছে। তো লাল কাঁকড়া এখানে অনেক দেখা যাচ্ছে, কিন্তু গাড়ির আওয়াজে তারা কিন্তু গর্তের মধ্যে আবার চলে যাচ্ছে। তো এই যে ছোট ছোট গর্তগুলো দেখা যাচ্ছে, আমি আপনাদের আগে দেখাবো, তার মধ্যে কিন্তু ওরা থাকে। আর যখনই কোনো গাড়ির আওয়াজ পায় বা কেউ যদি হেঁটে যায়, আওয়াজ পেলে ওরা সঙ্গে সঙ্গে কিন্তু গর্তের মধ্যে চলে যায়। ওদেরকে কিন্তু ধরা এত সহজ নয়। আর ব্রিজটা এতই বড়, আমাদেরকে টোটো নিয়ে ঘুরতে হচ্ছে, কারণ হেঁটে তো সম্ভব নয়। এখন প্রচুর গরম আছে দুপুরের টাইমে, সেই কারণে টোটো করে আমরা ঘুরছি। আর লাল কাঁকড়া দেখানোর আমি চেষ্টা করব। তো বন্ধুরা, এই যে ছোট ছোট গর্তগুলো দেখা যাচ্ছে, এর মধ্যেই কিন্তু লাল কাঁকড়া থাকে। আর লাল কাঁকড়া যখন আপনি হেঁটে হেঁটে যাবেন, ওরা কিন্তু তাড়াতাড়ি গর্তের মধ্যে চলে যাবে। তো ওখানে কামড়ানোর কোনো ভয় নেই। কেউ কেউ হয়তো ভয় পাবে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। তো লাল কাঁকড়া আমি এখানে একটা ধরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল কাঁকড়াটা। তো এরকম লাল কাঁকড়া এখানে কিন্তু অনেক আছে। বন্ধুরা, লাল কাঁকড়া তো দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি রাধাকৃষ্ণ মন্দিরে। তো গাড়ি আমরা ঘুরিয়ে নিয়েছি, রাধাকৃষ্ণ মন্দিরের দর্শন করে তারপরে আমি ব্রিজটা ভালোভাবে দেখাবো।
বন্ধুরা, আমরা চলে এসেছি রাধাকৃষ্ণ মন্দির। আর এই সেই রাধাকৃষ্ণ মন্দির, ভেতরে ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই ভেতরের দৃশ্যটা আমি দেখাতে পারবো না। এবং এখানে সুন্দর একটা গার্ডেন করা আছে, তো খুব সুন্দর একটা পরিবেশ, হালকা হালকা হাওয়া বইছিল, তো ভেতরে দেখাতে পারলাম না। তো এবার আমরা ব্রিজটা ভালোভাবে দেখাবো এবং গাড়ি থেকে নেমে যাব জলের দিকে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। যাদের একদম শান্ত নিরিবিলি একটা বাতাবরণ পছন্দ তারা কিন্তু এখানে আসতে পারে। যাদের ভিড়ভাট্টা পছন্দ নয় তাদের জন্য মন্দারমণিটা কিন্তু খুবই ভালো। আর এখানে জলে নামলে আপনাদের একটুও ভয় লাগবে না, কারণ ঢেউগুলো একটু ছোট ছোট আছে এবং এখানে কোনো পাথর নেই দীঘার মতো। দীঘাতে যেমন পাথর আছে এবং একটু ভয় লাগে যখন ঢেউগুলো বড় বড় আসে, তো এখানে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। তো আমাকে কিন্তু দীঘার ব্রিজের থেকে মন্দারমণির ব্রিজটা খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।